আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মিশরে যখন ফেরাউনি সভ্যতাকে পুনরুজ্জীবিত করার আন্দোলন চলছিল, যখন এর জোয়ার চলছিল মিশরে, ঠিক তেমনিভাবে যখন মিশরে অরাজকতা, অশ্লীলতা, অন্যায়, অবিচার ছড়িয়ে পড়েছিল, ঠিক তেমনিভাবে মিশরের সামাজিক এবং রাজনৈতিক প্রতিটি ক্ষেত্রে নাস্তিকতা নাস্তিক্যবাদ জড়িয়ে পড়েছিল এবং নাস্তিকতাবাদের ছোঁয়াছুঁয়ি এবং এর ব্যাপক প্রচার প্রসার চলছিল।
ওই টাকা আমি দিয়ে দেবো যে সমস্যা আর্টিকেল বিভিন্ন পার্ট পাবেন,
ঠিক তেমনিভাবে যখন মিশরের আকাশে এক নতুন কালো মেঘের আভাস পাওয়া গিয়েছিল, ঠিক তখন এই ইসলামের প্রাচীন ভূমিকে কিভাবে এই নাস্তিকতাবাদ, কিভাবে এই অশ্লীলতাবাদ, এই বিশৃঙ্খলা থেকে সুন্দর সুষ্ঠু সমাজে পরিণত করা যায় এবং কিভাবে এর মাঝে ইসলামের সেই সৌন্দর্য এর মাঝে ফিরিয়ে আনা যায় এবং ইসলাম যোগে এই মিশর যে উন্নত সভ্যতার দাবিদার ছিল এবং এর মাঝে যে ইসলামের উন্নত চরিত্র দেখা গিয়েছিল এবং এখানকার মানুষের মাঝে যে ইসলাম প্রীতি দেখা গিয়েছিল, কিভাবে এই বিষয়গুলো পুনরায় ফিরিয়ে আনা যায় এবং কিভাবে মানুষকে ধর্মের প্রতি দীক্ষিত করা যায় এবং তাদের ঈমান আকীদাকে সুসংহত রাখা যায়, এই সমস্ত উদ্দেশ্যকে লক্ষ্য রেখে ইমাম শায়েখ হাসান আল বান্না রহমাহুল্লাহ তাআলা তিনি ইখওয়ানুল মুসলিমিন বা মুসলিম ব্রাদারহুড প্রতিষ্ঠা করেন, যেটা উনিশশো আঠাশ সালের মার্চ মাসে প্রতিষ্ঠা পেয়েছিল।
ভিডিও কল করার সুযোগ পরে আমি তো হুজুরের কাছে দিয়ে হুজুর ক্লাস পরে দেখি আমি আপনার পুরা মানে প্রায় পনেরো ঘন্টা আগে বসে বসে পনেরো ঘন্টা আগে বসে বসে আমি পুরোটা ঠিক করছি। ঠিক করার পর আমি একটা দেখলাম যে আর্টিকেল আসে, এইটাই আপনার পরে আর পুরোটা না, মানে আমি দেখছিলাম পুরোটা মানে আপনার ফাইভ পার্সেন্ট বাকি পুরোটাই আমি আমার এই সমস্ত দেখে আমি মানে আমি কথা বলছি আমার পার্সোনাল কোনো ইয়ে নাই।
এই আন্দোলনের অন্যতম উদ্দেশ্য ছিল সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা করা, অর্থাৎ সামাজিক উন্নয়নমূলক কাজ করা। ঠিক এর অন্যতম একটি লক্ষ্য ছিল মিশরে পুনরায় ইসলামী খেলাফতকে পুনর্জীবিত করা। এখন আমাদেরকে এই আন্দোলনের পটভূমি এবং এই সংগঠনের প্রতিষ্ঠা প্রেক্ষাপট জানতে হলে আমাদেরকে ওই সময়ের মিশরের রাজনৈতিক এবং অর্থনৈতিক এবং তাদের সামাজিক অবস্থা সম্পর্কে জানতে হবে। তৎকালীন মিশরের সামাজিক অবস্থা খুব ভয়াবহ ছিল। যে নতুন প্রজন্ম ইউরোপীয় শিক্ষায় নিজেদেরকে শিক্ষিত করে তুলছিল, তারা একটি ধর্মনিরপেক্ষ পরিবেশের মধ্যে নিজেদেরকে বড় করেছিল। সেখানে ধর্মের কোনো তোয়াক্কা করা হতো না, সবাই নিজের মন মতন চলাফেরা করত, যার ফলে তাদের মাঝে অনেক অশ্লীলতা এবং অন্যায় ছড়িয়ে পড়েছিল। যখন তারা ইউরোপ থেকে এসে নিজেদের মাতৃভূমিতে যখন তারা বসবাস শুরু করলো, তখন তাদের মাধ্যমে মিশরের সমাজ ব্যবস্থার মাঝে সেই ইউরোপের অন্যায় এবং অশ্লীল এবং মন্দ কালচারগুলো ছড়িয়ে পড়তে শুরু করলো। ঠিক তেমনিভাবে তারা মিশরকে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করার পিছনে তারা উঠে পড়ে লেগে গেল। ঠিক তেমনিভাবে মিশরের অবস্থা এত করুণ ছিল যে একটি প্রাচীন মুসলিম দেশের মধ্যে নাস্তিকবাদ মাথাচাড়া দিয়ে উঠেছিল এবং এমন পরিস্থিতি মিশরে দাঁড়িয়ে গিয়েছিল যে ইসলামী কোনো শব্দ বলাকে মানুষ নিজেদের জন্য অপমান বোধ মনে করত। ঠিক তেমনিভাবে সমাজের মধ্যে যেই সমস্ত স্থানগুলো রয়েছে, ঠিক তেমনিভাবে রাষ্ট্রের যে স্থানগুলো, বড় বড় স্থানগুলো রয়েছে, যেমন পার্ক, বিভিন্ন মাঠ, ওই সমস্ত স্থানেও মানুষ নামাজ পড়াকে নিজেদের জন্য নিরাপদ মনে করত না এবং ইসলাম ধর্মের যে কোনো বিধিবিধান পালন করাকে তারা নিজেদের জন্য আত্মমর্যাদাবোধ হানি মনে করত, এগুলোকে তারা অপমানবোধ মনে করত। মিশরে যখন এই অবস্থা চলছিল, ঠিক তেমনিভাবে মিশরের রাজনৈতিক চরিত্রের দিকে যদি আমরা দেখি, তাহলে তার রাজনৈতিক চিত্রও ছিল অত্যন্ত করুণ। উনিশশো আঠারো সালে যখন তুর্কি খেলাফতের অবসান ঘটে এবং তুর্কি জনসাধারণের মনে তুর্কি জাতীয়তাবাদ ছড়িয়ে পড়ে, ঠিক তখন মিশরের রাজনৈতিক অবস্থার মধ্যে ব্যাপক সংকট দেখা দেয়। মিশর এমনিতেও ইসলামের প্রাচীন একটি জনপদ ছিল, বিশেষত সেখানের মুসলমান তারা ইসলামী বিধিবিধান পালনের জন্য ঠিক তেমনিভাবে মিশর মিশরের মাঝে আল আজহার বিশ্ববিদ্যালয় থাকার কারণে মিশর একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জনপদ হিসাবে ইসলামী ভূখণ্ডে তার অবস্থান করে নিতে পেরেছিল। কিন্তু যখন তুর্কি খেলাফতের পতন ঘটে এবং তুর্কি খেলাফতের অবসান হয়ে যায়, তখন আরব বিশ্ব সহ তুর্কি খেলাফতের অধীনে থাকা রাষ্ট্রগুলোর মাঝে জাতীয়তাবাদের উন্মেষ ঘটে এবং সেখানে জাতীয়তাবাদ ছড়িয়ে পড়ে। তখন প্রত্যেকটি রাষ্ট্র তারা তুর্কি খেলাফতের অধীন থেকে নিজেদেরকে মুক্ত এবং স্বাধীন করার চেষ্টায় লেগে যায়। ঠিক এই একই জিনিস মিশরের মধ্যেও দেখা দেয়। মিশরের মধ্যেও জাতীয়তাবাদের আন্দোলন ছড়িয়ে পড়তে থাকে। ঠিক ধীরে ধীরে অন্যান্য রাষ্ট্রের ন্যায় মিশরও তুর্কি খেলাফতের অধীন থেকে মুক্ত হওয়ার চিন্তা শুরু করে। এই জাতীয়তাবাদী ধারণার পাশাপাশি তারা একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করার জন্য তারা মিশরে ওতপ্রোতভাবে চেষ্টা করতে শুরু করে। অর্থাৎ মিশর থেকে কিভাবে ইসলামকে বাদ দিয়ে একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র করা যায়, এর জন্য তারা সর্বাত্মক চেষ্টা করে। এজন্য তারা ইসলামের বিভিন্ন বিষয়ের প্রতি তারা আক্রমণ করতে থাকে। ঠিক যখন মিশরের অবস্থা এমন করুণ পরিস্থিতি ছিল, তখনই আলোর মশাল নিয়ে এগিয়ে আসেন হাসান আল বান্না রহমাহুল্লাহ তাআলা। তিনি চেষ্টা করতে থাকেন মিশরের মানুষকে, মিশরের সমাজকে এবং মিশরের এই রাজনীতিকে কিভাবে শোধরানো যায় এবং কিভাবে এটাকে ইসলামের আঙ্গিকে ইসলামী বিধিনিষেধ অনুযায়ী নতুনভাবে সাজানো যায় এবং মানুষের মাঝে সেই প্রথম যুগের ন্যায় ইসলামী ভ্রাতৃত্ববোধ, ইসলামী বন্ধন কিভাবে মানুষের মাঝে ছড়িয়ে দেওয়া যায় এবং কিভাবে মানুষ ইসলাম প্রিয় হয়ে ওঠে, এই চেষ্টা এই চেষ্টা করতে থাকেন। তাই হাসানুল বান্না রহমাহুল্লাহ তাআলা একটি সংগঠন প্রতিষ্ঠা করার চেষ্টা করেন, যার ফলে উনিশশো আঠাশ সালের মার্চ মাসে হাসানুল বান্নার বাড়িতে ছয় সদস্য উপস্থিত হয় এবং তারা চিন্তা ভাবনা করে এবং তারা অনেক চেষ্টা তদবির করে দেখলেন যে কিভাবে মানুষকে এর থেকে বাঁচানো যায়, মুক্তির উত্তরণের পথ কী বা হতে পারে। সবশেষে তাদের সিদ্ধান্ত হলো একটি সামাজিক উন্নয়নমূলক সংগঠন প্রতিষ্ঠা করা, যার মাধ্যমে মানুষের মাঝে দ্বীনের প্রচার প্রচারের সাথে সাথে মানুষকে সেবামূলক কার্যক্রম পরিচালনা করা হবে এবং সবশেষে তাদের অন্যতম এবং চূড়ান্ত লক্ষ্য হলো মিশরে ইসলামী খেলাফতের বাস্তবায়ন। এই উদ্দেশ্যে তারা মুসলিম ব্রাদারহুড অর্থাৎ ইখওয়ানুল মুসলিমিন সংগঠন প্রতিষ্ঠা করে এবং এটি মিশরের ইসমাইলিয়া অঞ্চল থেকে সূচনা লাভ করে। ধীরে ধীরে এই আন্দোলনের পরিধি ব্যাপক হতে থাকে এবং অল্প সময়ের মধ্যেই অর্থাৎ উনিশশো আঠাশ থেকে উনিশশো তেত্রিশ এই প্রথম পাঁচ বছরের মাঝেই বিভিন্ন স্থানে এর শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে। ইখওয়ানুল মুসলিমিন যে সংগঠনটি হাসানুল বান্নার হাতে প্রতিষ্ঠিত হয়েছিল, এই সংগঠনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল শুধুমাত্র ধর্মীয় ইবাদত পালন কিংবা ধর্মীয় শিক্ষার মাঝে এটা বেষ্টিত থাকবে না, শুধুমাত্র এর মাঝে এটা সীমাবদ্ধ থাকবে না। ঠিক তেমনিভাবে শুধুমাত্র পীর মুরিদি কিংবা ইসলামী পাঠদান এর মাঝে এটা সীমাবদ্ধ থাকবে না, বরং এর অন্যতম লক্ষ্য এবং উদ্দেশ্য হলো সমাজকে সংস্কার করা, সাথে সাথে মিশরের যে রাজনৈতিক অবস্থা রয়েছে এই রাজনৈতিক অবস্থা থেকে মানুষকে ফিরিয়ে নতুন একটি রাজনৈতিক অবস্থা, যে রাজনৈতিক বিষয়গুলো ইসলামী আঙ্গিকে সাজানো হবে, এমন একটি দিকে মানুষকে ফিরিয়ে নেওয়া। এবং সবচেয়ে বড় লক্ষ্য এবং উদ্দেশ্য হলো মিশরে ইসলামী খেলাফতকে বাস্তবায়ন করা এবং মানুষ যাতে তাদের ঈমান এবং আকীদা নিয়ে সঠিকভাবে ইসলামী বিধিনিষেধ পালন করতে পারে এমন একটি সমাজ এবং এমন একটি রাষ্ট্র বাস্তবায়ন করা। এটা ছিল ইখওয়ানুল মুসলিমিনের অন্যতম প্রধান লক্ষ্য এবং উদ্দেশ্য। ইখওয়ানুল মুসলিমিন তারা তাদের উদ্দেশ্য এবং লক্ষ্য বাস্তবায়নের জন্য ধীরে ধীরে তাদের সামাজিক এবং রাষ্ট্রীয়ভাবে উন্নয়নমূলক কার্যক্রম শুরু করে। ফলে অল্প সময়ের মধ্যেই মানুষের কাছে এই সংগঠনটি প্রিয় হয়ে ওঠে এবং দিন দিন এর সদস্য সংখ্যা বৃদ্ধি পেতে থাকে। ফলে দেখা যায় উনিশশো চৌত্রিশ সালে মিশরের রাজধানী কায়রো সহ বিভিন্ন স্থানে এর শাখা প্রশাখা ছড়িয়ে পড়ে। উনিশশো তেত্রিশ সালে এই সংগঠন কায়রোতে স্থানান্তরিত হয়েছিল এবং তার রাজধানীতেই এটার সদর দপ্তর কায়েম করে কায়েম করেছিল। যখন এই সংগঠন ব্যাপকভাবে মানুষের মাঝে জনপ্রিয় হয়ে ওঠে এবং এর প্রসিদ্ধি বাড়তে থাকে, তখন হাসানুল বান্না রহমাহুল্লাহ তাআলা তিনি শুধুমাত্র সামাজিক কর্মকাণ্ডে নিজেকে আবদ্ধ রাখলেন না, বরং তিনি চেষ্টা করলেন যে রাষ্ট্রীয়ভাবে কিভাবে ইসলামকে মিশরের মাঝে প্রতিষ্ঠা করানো যায় এবং কিভাবে রাষ্ট্রীয় বড় বড় ব্যক্তিদের মাঝে ইসলামী বিধিনিষেধ এবং ইসলামী বিধিবিধান তাদের মাঝে প্রয়োগ করা যায় এবং রাষ্ট্রের যে সমস্ত বিভিন্ন নীতিমালা রয়েছে সেই সমস্ত নীতিমালাকে কিভাবে ইসলামী বিধিনিষেধ অনুযায়ী নতুনভাবে প্রণয়ন করা যায়, এই জন্য তিনি সরকারি মহলে বিভিন্ন সময় বিভিন্ন বড় বড় সরকারি ব্যক্তিদের নিকট চিঠি প্রেরণ করেন এবং সেগুলো সংস্কার এবং নতুনভাবে প্রণয়নের জন্য তিনি অত্যন্ত জোর তাকিদ দেন এবং এর জন্য তিনি মিশরের প্রধানমন্ত্রীর সাথে পর্যন্ত সাক্ষাৎ করেন এবং এর জন্য তিনি সর্বাত্মক চেষ্টা করতে থাকেন। কিন্তু ইখওয়ানুল মুসলিমিনের এই সংস্কার নীতি ও নৈতিকতা ইংরেজদের জন্য মহা প্রলয় হিসাবে দেখা দেয়। ফলে ইংরেজরা ইখওয়ানুল মুসলিমিনের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয় এবং তারা দেখে যে যদি ইখওয়ানুল মুসলিমিন এভাবে আগাতে থাকে এবং মানুষের মাঝে যেভাবে ইখওয়ানুল মুসলিমিন মুসলিম ব্রাদারহুড জনপ্রিয় হয়ে উঠছে, একসময় ইংরেজদের জন্য এটা বড় একটি ধাক্কার কারণ হয়ে দাঁড়াবে। এমনকি হতে পারে মিশর মিশর ছেড়ে ইংরেজদের, অর্থাৎ মিশর থেকে ইংরেজদেরকে বিতাড়নের জন্য মুসলিম ব্রাদারহুডই একমাত্র কারণ হয়ে দাঁড়াবে, যার ফলে ইংরেজরা তাদের অবস্থানের জন্য ইখওয়ানুল মুসলিমিনকে হুমকি হিসাবে মনে করে। ফলে তারা ইংরেজদের পুতুল সরকার হুসাইন সিররি পাশাকে অত্যন্ত চাপ প্রয়োগ করে, যার ফলে হুসাইন সিররি পাশা তিনি ইখওয়ানুল মুসলিমিনের উপর অত্যন্ত জুলুম নির্যাতন শুরু করে এবং তাদের নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ এবং তার সদস্যদেরকে ধরপাকড় করে জেলে আবদ্ধ করা শুরু করেন এবং সেখানেও তাদের উপর চলে নির্মম নির্মোহ অত্যাচার এবং নির্যাতনের স্টিমরোলার। এমনকি সে সময় ইখওয়ানের প্রতিষ্ঠাতা হাসানুল বান্না সহ ইখওয়ানের বড় বড় কয়েক নেতাকে তৎকালীন ইংরেজপন্থী সরকার হুসাইন সিররি তিনি তাদেরকে গ্রেফতার করেন এবং তাদেরকে জেলে বন্দী করেন, কিন্তু জনগণের তোপের মুখে তাদেরকে অল্প সময়ের মধ্যেই ছেড়ে দিতে বাধ্য হয়। ইংরেজরা অর্থাৎ ইংরেজ মনোনীত সরকার যদিও এটা ইখওয়ানকে প্রতিরোধ করার জন্য পরিচালনা করেছিল, কিন্তু তার এই প্রতিরোধ পরিচালনায় তাদের জন্য এক কঠিন রোগ হিসাবে দেখা দেয়। অর্থাৎ এর দ্বারাই মানুষের মাঝে ইখওয়ান ধীরে ধীরে আরো পছন্দনীয় হতে থাকে এবং মানুষরা ইখওয়ানের সদস্যপদ লাভ করার জন্য উদ্গ্রীব হতে থাকে, যার ফলে দেখা যায় উনিশশো আটত্রিশ সালে যখন মিশরের ইখওয়ানের সদস্য সংখ্যা ছিল দুই লক্ষ, উনিশশো আটচল্লিশের সময় তার সদস্য সংখ্যা গিয়ে দাঁড়ায় অর্ধ মিলিয়নের বেশি, অর্থাৎ প্রায় পাঁচ লক্ষের বেশি ইখওয়ানের সদস্য সংখ্যা হয়ে যায়। এই অল্প সময়ের মধ্যে এভাবে ইখওয়ানুল মুসলিমিনের সদস্য সংখ্যা বাড়া এটা তৎকালীন সরকারের জন্য হুমকি হয়ে দাঁড়ায় এবং তারা নিজেদের জন্য এটাকে হুমকি স্বরূপ মনে করতে থাকে। উনিশশো একচল্লিশ সালে ইখওয়ানুল মুসলিমিন সর্বপ্রথম নির্বাচনে যোগদান করে। উনিশশো একচল্লিশ সালে হাসানুল বান্না তিনি ইসমাইলিয়া অঞ্চল হতে নির্বাচনে দাঁড়ান এবং সেখানে তিনি পাশ করেন, কিন্তু তৎকালীন সরকার ইখওয়ানের এই বিজয়কে ধরে রাখার জন্য দ্বিতীয় দফায় নির্বাচন দেন এবং অত্যন্ত ছলচাতুরির মাধ্যমে ইখওয়ানের পক্ষ থেকে যে সমস্ত নির্বাচনী নির্বাচনে দাঁড়িয়েছিল যে সমস্ত লোকগণ এবং যে সমস্ত নেতাগণ সেনা সেনা অভ্যুত্থানের মাধ্যমে অর্থাৎ সেনাদের যেই বল প্রয়োগের মাধ্যমে ইখওয়ানের এই নেতাদেরকে নির্বাচনে পরাজিত ঘোষণা করা হয় এবং তারা প্রথমে যে বিজয়ী হয়েছিল এই বিজয়কে একেবারে নিস্তেজ করে দেওয়া হয়। ইখওয়ান যখন থেকে নির্বাচনে প্রবেশ করে, নির্বাচনী অংশগ্রহণ করার পর থেকে এই ইখওয়ানুল মুসলিমিনের যে সংস্থা এবং এর কার্যক্রম এটা শুধুমাত্র মিশরের মধ্যেই বিস্তৃত ছিল না, এটা তখন বিশ্বের অন্যান্য দেশের মধ্যেও ছড়িয়ে পড়ে, যেমন মিশরের পার্শ্ববর্তী দেশ সিরিয়া, জর্দান, ইয়েমেন, আরব আমিরাতের বিভিন্ন অঞ্চলে তাদের এই কার্যক্রমগুলো ছড়িয়ে পড়তে থাকে এবং সেখানে তাদের বিভিন্ন স্থাপনা এবং তাদের অফিস নির্মিত হয়। ঠিক তেমনিভাবে যখন উনিশশো আটচল্লিশের দিকে মিশর অর্থাৎ আরব এবং ইসরায়েল যুদ্ধ হয়, তখন ইখওয়ানের সদস্যরা এই যুদ্ধের মধ্যে জিহাদ হিসাবে তারা শরিক হয়ে যায়, যার ফলে উনিশশো আটচল্লিশ সালে এক সামরিক অর্ডিন্যান্সের তেষট্টি ধারা অনুযায়ী মিশরে তৎকালীন সরকার কর্তৃক ইখওয়ানুল মুসলিমিনকে নিজেদের জন্য হুমকি মনে করে ইখওয়ানকে নিষিদ্ধ করা হয় এবং তাদের উপর চালাতে থাকে নির্মম এবং নির্যাতনের স্টিম রুলার, যেটা ভাষায় প্রকাশ করা যায় না। যার ফলে তৎকালীন সরকার নুকরাশি ইখওয়ানের এক যুবক কর্তৃক নিহত হয়। নুকরাশির এই হত্যাকাণ্ডের কারণে মিশরের ইখওয়ানুল মুসলিমিন অর্থাৎ মুসলিম ব্রাদারহুডের সদস্যদের প্রতি আরও ভয়াবহ এবং নির্মোহ অত্যাচার নির্যাতন চালাতে শুরু করে তৎকালীন সরকার এবং সামরিক বাহিনী। ফলে ইখওয়ানের সদস্যরা বিভিন্ন স্থানে হিজরত করতে থাকে। ঠিক তার পরবর্তী বছর উনিশশো উনপঞ্চাশ সালে এক যুবক কর্তৃক ইখওয়ানের প্রতিষ্ঠাতা হাসান বান্না তিনি গুলিবিদ্ধ হয়ে শহীদ হয়ে যান। এভাবে দীর্ঘ এক সময় পার হওয়ার পরে দুই হাজার বারো সালে ইখওয়ানের সদস্য ডক্টর সাইদ মুরসি তিনি মিশরের ক্ষমতা গ্রহণ করেন এবং তিনি একান্ন দশমিক তিয়াত্তর পার্সেন্ট ভোটে তার বিরোধী দলকে পরাজিত করে তিনি মিশরের শাসন ক্ষমতা দখল করেন এবং তিনি চেষ্টা করতে থাকেন মিশরকে কোরআন এবং হাদিসের আঙ্গিকে একটি নতুন ইসলামী রাষ্ট্র বাস্তবায়ন করা এবং সেখানে যাতে ইসলামের বিধিনিষেধকে পূর্ণাঙ্গভাবে পরিচালনা করা যায় এবং অন্যান্য মুসলিম বিশ্বের অর্থাৎ ইসলামী দেশগুলোর রোল মডেল হিসাবে যেন মিশরকে অন্যান্য মুসলিম বিশ্বের সামনে তুলে ধরা যায়, এই জন্য সাইদ মুরসি তিনি কাজ করতে থাকেন। কিন্তু তার এই কাজ মিশরের মাঝে যে ছড়িয়ে পড়া পাশ্চাত্য সভ্যতা এবং এর ভয়াল থাবা মিশরের মানুষের যে মন মানসিকতার মাঝে মিশে গিয়েছিল, এগুলোকে তারা সহ্য করতে পারেনি, বরং এগুলোকে তারা নিজেদের জন্য কষ্ট এবং পাশ্চাত্য সভ্যতার মাঝে যে বেহায়াপনা রয়েছে সেই বেহায়াপনার জন্য এগুলোকে তারা হুমকি মনে করলো, যার ফলে তারা এক বছরের মাথায় সাইদ মুরসিকে সেনা অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা থেকে অপসারণ করে এবং সেখানে এক সামরিক কর্মকর্তা তিনি ক্ষমতা দখল করেন। তিনি ছিলেন প্রতিরক্ষামন্ত্রী, অর্থাৎ আব্দুল ফাত্তাহ আল সিসি, তিনি ক্ষমতা দখল করেন এবং তিনি সাইদ মুরসিকে গ্রেফতার করেন এবং তার বিরুদ্ধে ছয়টি মামলা দায়ের করেন এবং ডক্টর সাইদ মুরসির বিরুদ্ধে মিশরের অভ্যন্তরীণ খবর কাতারে প্রচার করার জন্য এই সন্দেহের কারণে তাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করেন। অতঃপর সাইদ মুরসি এই কারাদণ্ড ভোগ করাকালীন এই সময়ের মধ্যে তিনি ইন্তেকাল করেন। মিশরের প্রেসিডেন্ট সাইদ মুরসিকে গ্রেফতারের পরপর মিশরে মুসলিম ব্রাদারহুডের অন্যান্য নেতৃবৃন্দ এবং সদস্যদেরকে ব্যাপক হারে গণহারে তাদেরকে ধরপাকড় শুরু করে এবং তাদের উপর চালায় নির্যাতনের স্টিম রোলার এবং সাথে সাথে ইখওয়ানের বিভিন্ন সদস্যদেরকে, বড় বড় নেতাদেরকে গুম করা হয়, অনেককে হত্যা করা হয়। যখন এই পরিস্থিতি চলছিল, ঠিক তার কিছুদিন পরেই মিশরের পূর্ববর্তীকালীন সরকার ডক্টর সাইদ মুরসি যখন ইন্তেকাল হয়, তখন আন্তর্জাতিকভাবে তার তদন্তের জন্য সুপারিশ করা হয় যে তাকে কি শহীদ করা হয়েছে নাকি তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেছেন। এই ছিল আজকের আমার আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।